আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম খাশির গোছ ভুনা করার রেসিপি নিয়ে চলে আসলাম। তো খাসির গোছ আজকে যেভাবে রান্না করেছি এভাবে আপনারাও রান্না করে খাবেন, অনেক মজা লাগবে। তো আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন প্লিজ ফুল ওয়াচ করবেন। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি, সেজন্যই বলছি। আর আসলে এই কথাটা বলতাম না, এক মাস ধরে ভিডিও আপলোড করছি অথচ আমার কোনো ওয়াচ টাইম হচ্ছে না, মাত্র নয় মিনিট ওয়াচ টাইম হয়েছে। সেই জন্যই দুঃখের সহিত এই কথাটা বললাম, কেন এরকম হচ্ছে। আগে তো আমি কারো ভিডিওই দেখতাম না, তাতে আমার কত ওয়াচ টাইম হতো। আর এখন এত মানুষের ভিডিও দেখে দিচ্ছি, কিন্তু তারা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করেন না, তাই বলেই আমার মনে হয় এরকমটা হয়েছে। তো একটাই রিকোয়েস্ট, যারা এরকমটা আমার সাথে করছেন তারা আর এরকম করবেন না প্লিজ। কারণ আমি কিন্তু সবার মতো না, আমি সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করি, ঠিক আছে? আমি অন্যরকম একটা মানুষ, আমি যারটা দেখি তারটা ফুল ওয়াচ করি। আমি কমেন্ট যেরকমই করি না কেন কিন্তু ফুল ওয়াচ করি। হয়তো আমি বাচ্চা কাচ্চা নিয়ে সময় তেমন একটা পাই না, এই জন্যই এতক্ষণ সময় দিতে পারি না, কিন্তু আমি ছেড়ে রেখে দিই আর পরে লাস্টে বা প্রথমেই একটা কমেন্ট করে রেখে দিই। তো এখানে আমি এই যে রান্না করার জন্য মশলাটা দেখিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর শুকনো মরিচ। তো এগুলো দেখলেনই তো কতটুকু করে নিয়েছি, অল্প অল্প পরিমাণে নিয়েছি। আর এখানে খাসির গোশটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে যেহেতু ভুনা করব তো এই জন্য গোশগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই যে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিলাম, আর এর সাথে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ বুঝে, মানে অল্প করে, অনেক বেশি দেইনি। আর এখন এগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এই জন্য আমরা পানি দিয়ে এগুলোকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে কষানো হয়ে গেলে আগে থেকে মেপে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর মশলাগুলো কষানো হয়ে গেলে তারপরে এই গোশগুলোকে দিব। তো এখন একটু ভেজে নিচ্ছি মশলাটাকে, এরপরে পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলা সবসময় আমি বলি ভালো করে কষালে কিন্তু খেতে ভালো হয়। সবসময়ই মশলাটাকে আপনারাও চেষ্টা করবেন খুব ভালো করে কষিয়ে নিয়ে রান্না করতে। তো মশলাটা আমাদের কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর লবণটাকে দিয়ে আমি এই এখন গোশগুলোকে দিয়ে দিব আর কি। তো গোশগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম, এই কথাগুলো বলার একটাই কারণ, আমি আশ্চর্য হয়ে গেলাম একটা মাস ধরে এতগুলো ভিডিও আপলোড করেছি অথচ আমি মাত্র নয় মিনিট ওয়াচ টাইম পেয়েছি। আর আগে আমি প্রতিদিন দশ মিনিট, আট মিনিট, সাত মিনিট, এরকম বারো মিনিট, পঁচিশ মিনিটও ওয়াচ টাইম পেয়েছি। কিন্তু একটা মাস ধরে এতগুলো ভিডিও আপলোড করলাম, কেন এরকম হলো? নয় মিনিট ওয়াচ টাইম পেলাম মাত্র পুরো এক মাসে। সেই জন্যই দুঃখের সহিত এই কথাগুলো বলেছি। তো যে সকল আপুরা আমার সাথে এরকম করেন, দয়া করে এরকম করবেন না। যদি এরকম করার ইচ্ছা থাকে তাহলে আমার চ্যানেলে আমার কোনো ভিডিও দেখবেন না এবং আমাকে কোনো কমেন্ট করার কোনোই দরকার নেই। কারণ আমি কারোর সাথে এরকম প্রতারণা করি না। প্রতারণা করাটা অবশ্যই খারাপ কাজ। এবং আমি না দেখলে কি হবে, আমার আল্লাহ তো সবই দেখে। আর আল্লাহ সবই দেখে এবং মানুষকে ঠকিয়ে কেউ কখনো বড় হতে পারে না। আর যদি বড় হয়ও সেটা বেশি দিন থাকে না, ঠিক আছে? তো এরকম আমার সাথে কে কে করেছেন আমি জানি না, তবে এরকম প্লিজ করবেন না। আর এরকম করার ইচ্ছা থাকলে আমার ভিডিওগুলো দেখারও দরকার নেই, কমেন্ট করারও দরকার নেই। আমি অনেক দুঃখের সাথে এই কথাগুলো আজকে বললাম, বলার কোনো ইচ্ছাই ছিল না। মানে আমি ভেবেই পাচ্ছি না, পুরো একটা মাস আমি ভিডিও আপলোড করলাম, কিন্তু এই এক মাস অনেক আপুরাই আমার ভিডিও দেখেছেন, অনেক কমেন্টও করেছেন, কিন্তু কেন আমি ওয়াচ টাইম পেলাম না? আমি তো আগে প্রতিদিন দশ মিনিট, নয় মিনিট, আট মিনিট এরকম অনেক ওয়াচ টাইম পেয়েছি, কিন্তু এক মাসে মাত্র নয় মিনিট ওয়াচ টাইম পেয়েছি। এটা আসলে অনেক দুঃখের সাথে এই কথাটা বললাম, নাহলে মানে বলার ইচ্ছা ছিল না, মানে না বললেই আর নয়, এই জন্যই বললাম। তো আমার সাথে যারা এরকম করেছেন তাদের যেন আল্লাহ ঠকিয়ে দেয়, আমি এই দোয়াই করি। আর আমার আমি কারোর সাথে এরকম যদি করি, আমাকেও যেন আল্লাহ ঠকিয়ে দেয়। আমি কারোর সাথে এরকমটা করি না, আমি ফুল ওয়াচ করে দিই প্রত্যেকটা মানুষের ভিডিও। আমার অনেক কষ্ট হয়, আমি ঘুমে মানে চোখ বন্ধ হয়ে যায় অনেক সময়। আমি দেখতে গেলে আমার অনেক সমস্যা হয়, একবার দেখতে না পা মানে কমেন্ট করতে না পারলে দেখা শেষ হয়ে যায়, আবার ছেড়ে কমেন্ট করি দেখে, ঠিক আছে? তো অতএব আমার সাথে এরকম প্লিজ করবেন না আপনারা। তো যাই হোক, কথায় কথায় রান্নাটা করে নিচ্ছি, আর অনেক কথাই বললাম। আর এরকম করে মানে কথাটা বলার একটাই কারণ, আমি খুবই দুঃখিত, খুবই দুঃখিত। আমি এতদিন ধরে মানে এতগুলো ভিডিও আপলোড করলাম, এত কষ্ট করলাম, এত সুন্দর সুন্দর ভিডিওগুলো দিলাম, কিন্তু কেন আমার সাথে এরকম হচ্ছে আমি জানি না। আমার অনেক মনটা খারাপ সেই জন্যই। মানে এখানে এসেছি আমরা মানে টাকা ইনকাম করার জন্য সবাই, কিন্তু এরকম করলে তো আর টাকা ইনকাম করা যাবে না, কেউই করতে পারবে না, ঠিক আছে? আর যারাই যাকে সাবস্ক্রাইব করেছেন, আমরা যাকে করেছি, তো সবাই যদি সবার পাশে থাকি তাহলে কিন্তু সবাই লক্ষ্যে পৌঁছতে পারবো। আর কারো হেল্প ছাড়া কেউ কিন্তু এখানে এগোতে পারবে না। এখন কিন্তু আর আগের যুগ নেই, আগে যেমন ভিডিও ছাড়লে সবাই দেখতো, এখন কিন্তু আর সেটা নাই। এখন ঘরে ঘরে সবাই ইউটিউবার হয়ে গিয়েছেন, সবাই রাঁধুনি আছেন, সবাই রেঁধে রেঁধে ইউটিউবে ছাড়েন। তো আমরা সবাই কিন্তু একই কোয়ালিটির। তো আমরা সবাই সবার সাথে যদি মিলেমিশে না কাজ করি তাহলে তো সমস্যা হবে, তাহলে তো আর আমরা এগিয়ে যেতে পারবো না। ঠিক আছে? এরকম করে কখনোই কারোর সাথে কেউ কাউকে ঠকাবেন না, এটাই আমার একটাই রিকোয়েস্ট। এই রমজান মাসে রোজা মুখে এই কথাটা বললাম, মানে আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি, বারবার বলছি। অতএব আমার সাথে এরকমটা কেউ করবেন না, শুধু আমার সাথে কেন, কারোর সাথেই করা উচিত না। যারটাই দেখবেন ফুল ওয়াচ করবেন, কারো ক্ষতি করবেন না। অন্যের ক্ষতি করে কেউ কখনো বড় হতে পারে না, ঠিক আছে? অন্যের ক্ষতি আমরা কখনোই করব না, অন্যের ক্ষতি চাইও না। তো যাই হোক, আমার রান্নাটাও কথায় কথায় শেষ হয়ে গেল। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার কথায় যদি কেউ দুঃখ পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।